গাড়িটা একটু ছোট কিন্তু স্পেস কিন্তু আছে প্রচুর, লেগ স্পেস যেরকম স্টিয়ারিংও কিন্তু আপ ডাউন করার সিস্টেম আছে,
জি জি ওকে।
নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে। অল্প বাজেটে এর থেকে সেরা গাড়ি আর হইতেই পারে না।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf Automobile.
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে সেরা এক পিস গাড়ি দেখাবো, ফুললি তিন বডির, এক্স করোলা থেকে কম দামে, এক্স করোলা থেকেও ভালো এক পিস গাড়ি দেখাবো। এক্স করোলা থেকে কম দামে, এক্স করোলা থেকে ভালো।
আচ্ছা
গাড়িটা হচ্ছে টয়োটা ইকো প্লাস, দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, original colour, original glass, original engine gear. এখন পর্যন্ত মাত্র চৌষট্টি হাজার কিলো চলা এই ইকো প্লাস গাড়িটা।
আচ্ছা
ফ্রন্টের দেখেন হেডলাইটগুলা এখনো গাড়ির সাথে আছে, আর স্টিল বাম্পার লাগানো আছে গাড়িটাতে। টোটাল গাড়িটাতে এখন পর্যন্ত এক ইঞ্চি খোলা কাটা নাই, এত ফ্রেশ, একেবারেই ফ্রেশ গাড়িটা। এক আর্মি পার্সনের সেলফ ইউজ করছে গাড়িটার। এই যে বাসগুলা দেখেন প্রত্যেকটা একবারে অরিজিনাল, মানে মনে হয় যে জাপান থেকে যেরকম আসছে ওরকমই, এখনো কোনো কোথাও কোনো হাত দেওয়া হয় নাই। এটা কিন্তু বিস্কিট ইন্টেরিয়র। এই যে দরজার জড়ি দেখেন একেবারে fresh, pad fresh, seat cover install করা আছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে, এয়ার ব্যাগ আছে।
জি ওকে। ড্যাশবোর্ডটা খুব সুন্দর,
খুবই সুন্দর, বিমানের ড্যাশবোর্ডের মতো ড্যাশবোর্ড।
মানে কম বাজার সেরা এক পিস গাড়ি,
হ্যাঁ, আমি বলবো যে এক্স করোলা থেকেও ভালো, এক্স করোলা থেকেও কমে। আর গাড়িটা কিন্তু এখন পর্যন্ত বাবু ভাই আছে অকটেনে। এই গাড়িটা ফুল অকটেনে। গাড়িটা কখনো এলপিজি বা সিএনজি কিন্তু করা হয় না এই গাড়িটাতে। এই যে দেখেন পিছনের স্পেস,
পিছনে অনেক স্পেস আছে।
অনেক স্পেস। এলপিজি সিএনজি কখনো করা হয়নি। পুরোটা গাড়িটাই হচ্ছে টিন বডি।
আচ্ছা আচ্ছা
ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল আছে। এই পাশের দরজা যদি দেখাই, দেখেন এটা তো খোলা কাটা নাই, ডোর প্যানেল ফ্রেশ।
জি, এটা হচ্ছে সামনে ডোর।
এখানে দেখেন স্পেসও, গাড়িটা একটু ছোট কিন্তু স্পেস কিন্তু আছে প্রচুর, লেগ স্পেস যেরকম ইন্টেরিয়র স্পেসও ওরকম। এটা স্টিয়ারিংও কিন্তু আপ ডাউন করার সিস্টেম আছে,
জি জি
নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে। আর এটা ড্যাশবোর্ডটা অসাধারণ ড্যাশবোর্ড বাবু ভাই, অসাধারণ ড্যাশবোর্ড।
আচ্ছা, অল্প বাজেটে সেরা গাড়ি।
অল্প বাজেটে এর থেকে সেরা গাড়ি আর হইতেই পারে না। আর ইঞ্জিন ওই এক্স করোলাতে যে ইঞ্জিন থাকে এটাতে কিন্তু সেম ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন। এই যে দেখেন ভিভিটিআই ইঞ্জিন, গিয়ার গাড়ির সাথে অরিজিনালটা আছে এখন পর্যন্ত, চেঞ্জ হয়নি।
ওকে, আচ্ছা,
চেসিস, সকাজবারের খুঁটিগুলা, ফ্রন্টের মাসেলটা, বনেট, বুঝছেন, পুরো ঝনঝন আওয়াজ করে, একবারে তিন বডি কি আনটাচ এক পিস গাড়ি।
জি, একদম টিন বডি।
মডেল তিন, রেজিস্ট্রেশন দশ, সিসি পনেরোশো, অল অপশন অটো, অকটেনের গাড়ি, আর্মি পার্সনের, ফার্স্ট পার্টি ইউজার।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই নয় লক্ষ নব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস নয় লক্ষ নব্বই হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করবো।
জি, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।